নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, স্বেচ্ছাসেবী সংগঠন Chandni Chowk Hat Association for Rural Social and Health Advancement বা চারসার সহযোগিতায় এবং স্পর্শর উদ্যোগে ICCR এর নন্দলাল বোস আর্ট সেন্টারে শুরু হয়েছে পেন্টিং এর ওয়ার্কশপ ও exhibition two thousand twenty three. চোদ্দই ডিসেম্বর স্পর্শ তাদের পেন্টিং এর ওয়ার্কশপ ও এক্সিবিশন শুরু করেছে ICCR এর নন্দলাল বোস আর্ট গ্যালারিতে। চোদ্দই ডিসেম্বর থেকে আগামী সতেরোই ডিসেম্বর পর্যন্ত চলবে এই এক্সিবিশন। চোদ্দই ডিসেম্বর যার উদ্বোধন করলেন প্রাক্তন রাজ্যপাল ও প্রাক্তন প্রধান বিচারপতি এবং পশ্চিমবঙ্গ রাজ্য মানবাধিকার কমিশনের প্রাক্তন চেয়ারম্যান শ্যামল কুমার সেন। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনায় অংশ নিলেন বিচারপতি শ্যামল সেনের সঙ্গে ওয়ার্কশপের কিউরেটর শাহনওয়াজ বিশ্বাস, কোঅর্ডিনেটর তথা বিশিষ্ট চিত্রশিল্পী কুশল মুখার্জি, বিশিষ্ট চিত্রশিল্পী বাদল পাল, অতিথি চিত্রশিল্পী তপন প্রামাণিক, বিশিষ্ট চিত্রশিল্পী তথা স্পর্শর সদস্য পুলক পাল সহ অন্যান্যরা। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট লেখিকা ডক্টর জাহানারা বেগম। ওয়ার্কশপে প্রায় পঞ্চাশ জন শিল্পী এদিন তাদের সেরা ছবিটি আঁকলেন। স্পর্শর পক্ষ থেকে উপস্থিত অতিথি ও চিত্রশিল্পীদের উত্তরীয় পরিয়ে এবং স্মারক দিয়ে সম্মানিত করা হয়। পাশাপাশি পরিবেশন করা হয় তাদের একটি করে গাছের চারা, যাতে সমাজ থাকে দূষণমুক্ত। আসুন এখন আমরা প্রথমে যাই এদিনের উদ্বোধক প্রাক্তন রাজ্যপাল তথা প্রাক্তন প্রধান বিচারপতি শ্যামল কুমার সেনের কাছে। তার মুখ থেকে শুনি চারসার সহযোগিতায় স্পর্শর এই ধরনের উদ্যোগ প্রসঙ্গে কি বললেন তিনি।
থেকে অনেক ট্যালেন্ট হয়তো বেরোবে। পেন্টিং এটা একটা art, art and science both. আমরা ব্রেন যে কোনো পেন্টিংয়ের জন্যে চেঞ্জ, মাইন্ড থেকে চেঞ্জ চিন্তা করতে, he must in his artist is always working with his brain, and that is a science, and when he completes it, it becomes an art.
So it is a combination of art and science. Many talents will be available from here, but they, they are getting opportunity here to show their talent.
আচ্ছা, কোনো মেসেজ কিছু?
Usually they, this, there are many talents in Bengal or in India, but they are not getting any opportunity. So this is an opportunity to show their talent. So the, I must thank the organizers for organizing this program.
Sir
Sir, অবসর সময়টা কেমন করে কাটাচ্ছেন? আ- আঁকা আঁকার দিকে?
Ah, খুব ভালো। আমি সময় পাই না তো। I'm always busy. So many people are coming every day.
Sir main inspiration কি এইসবের পিছনে, আঁকার পিছনে মেন ইন্সপিরেশন
And হ্যাঁ,
আঁকা কি কখনো টানে আপনাকে?
এই যে আঁকার এইসব নিয়ে?
ইন্সপিরেশন তার একটা, এটা ছেলেবেলা থেকেই কারো কারোর মধ্যে এসে যায়, তাদের ইন্টারেস্ট আছে। এমনি আঁকতে তো অনেকেই পারে,
হ্যাঁ, ওটাই।
কিন্তু যারা ট্যালেন্টেড তাদের special interest আছে।
Thank you sir.
Thank you sir.
Shyamal সেনের পর আমরা চলে যাব বিশিষ্ট চিত্রশিল্পী বাদল পালের কাছে, যিনি এদিন ওয়ার্কশপে অংশ নিয়ে সুন্দর একটি চিত্র অঙ্কন করলেন।
জন্য আসিনি, বলেছি একটা ছবি আঁকবো, সেই জন্য এসেছি। যাই হোক, সবাই ভালো করে ছবি আঁকুন, সবাই মন দিয়ে যখন ছবিটা আঁকবেন তখন একটা কথা বলবো যে মনটা যেন ছবির দিকে থাকে, এইটা। কারণ মনটা যদি অন্যদিকে থাকে, যে টাকা পয়সা অন্য কি হিসাবপত্র, এগুলো হলে ছবি হবে না। ছবি যেন যখন যে দেখবে ছবিটা, তার কেউ যদি যায় তার সঙ্গে ছবি কিন্তু কথা বলবে, কথা বলবে এই কারণে যে ছবির কোয়ালিটিটা যদি থাকে, আর আপনি যদি মনটা না দেন ছবিটা কথা বলবে না। যাই প্রত্যেক শিল্পী আর একটা অনুরোধ, প্রত্যেকে ছবি আঁকবেন এবং দেখবেন যে আপনার বন্ধুরা কি আঁকছে, কিন্তু তাকে অনুকরণ করবেন না। অনুকরণ করবেন না এই কারণে যে অনুকরণ যখন করেন যে ওই সাহেবের ছবির মতন নকল করেছে, প্রত্যেকের নিজস্ব একটা ধারা থাকবে। এইটা যদি না থাকে ছবি কেউ ভালো বলবে না। আজ হয়তো বলে যাবে আপনার চোখ মুখ দেখে হয়তো আমি বলবো ভালো হয়েছে, কিন্তু ভবিষ্যতে আপনি শিল্পী হতে পারবেন না।
বাদল পালের পর আমরা শুনব চারসার প্রধান তথা এই ওয়ার্কশপের এক্সিবিশনের কিউরেটর শাহনওয়াজ বিশ্বাসের কথা শুনব।
ইভেন্টটা নিয়ে একটা স্বপ্ন, অ্যাকচুয়ালি আমাদের কলকাতার আর্টিস্টদের গোটা ওয়ার্ল্ড ব্যাপী একটা ইয়ে আছে, তো সেটাকে আমি চাইছি গোটা পৃথিবীর মানুষ চিনুক।
আর এদের প্রতিভা, আমাদের এই যে প্রতিভাগুলো আছে বিকশিত হোক, সেটাই আমার স্বপ্ন।
স্যার, কিছু মেসেজ আপনি দিতে চাইবেন আজকালকার ইউথদের, যারা এই আর্টিস্ট বা এসব কিছু হতে চায়?
আর্টিস্টদের জীবনটাই তো একটা মানে আলাদা। আমি চাইছি এটা একটা ভালো জায়গায় আসুক। আমরা একটা প্ল্যাটফর্ম করছি যেখান থেকে গোটা বিশ্ব এদের চিনবে। আমাদের সে নিউ জেনারেশন অনেক আছে, গ্রামের ছেলে আছে যাদের সুযোগ নেই, কিন্তু ভালো আঁকে। সবারই বা নিজের নিজের প্রতিভাটা আমরা আমাদের এই প্ল্যাটফর্মের মধ্যে সেটাকে একদম হোল ওয়ার্ল্ড ওয়াইজ।
আজকে আজকে কতজনের আর্টিস্টের ছবি এখানে ডিসপ্লে করা হচ্ছে?
আজকে ফিফটি পঞ্চাশ জন মতো আর্টিস্টের।
আর কতজনের লাইভ প্রদর্শনী চলবে?
এখানে ওই দুজনের এ চলবে লাইভ প্রদর্শনী।
এবার আমরা চলে যাব ওয়ার্কশপের কোঅর্ডিনেটর তথা বিশিষ্ট চিত্রশিল্পী কুশল মুখার্জির কাছে, শুনব কর্মশালা প্রসঙ্গে কি বললেন তিনি।
কুশলদা, দুদিনের এই এক্সিবিশন করছেন, হুম এই দুদিনের এক্সিবিশনের পর কী বলবেন?
অ্যাকচুয়ালি এই দুদিনের এক্সিবিশন যেটা হচ্ছে সেটা হচ্ছে কি যে স্পর্শ একটা এমনই জিনিস যে এই যে রঙের ভাবনা চিন্তা, এই ক্যানভাসের মধ্যে তার প্রতিফলন, এটা তো প্রত্যেক শিল্পী চায় যে এটাকে তার নিজের ভাবনাটাকে ফুটিয়ে তোলা এবং সেটা অনেক মানুষ দেখে। এইখানে যে আজকে যে সৃষ্টিটা হলো, সেই সৃষ্টির যে প্রকাশ, সেই প্রকাশটা আমরা এই দুদিন এক্সিবিশনের মধ্যে দিয়ে বা আরও একটা দিন যেটা রয়েছে, মানে অর্থাৎ কাল থেকেই আমাদের আজকে চোদ্দো তারিখ, পনেরো, ষোলো, সতেরো, এই তিন দিনই ছবিগুলো দেখানো হবে এবং তাদের যে সৃষ্টি সেটাও থাকবে, প্লাস তারা যে কাজগুলো করে এনেছে সেইগুলোও থাকবে। এইটা একটা মানে আজকের এবং বিগত এই কাজের একটা ইয়ে এক্সিবিশনের মধ্যে রাখা।
একজন শিল্পী হিসেবে এটাকে শুধু হচ্ছে পশ্চিমবঙ্গ নয়, ভারত নয়, বাইরে পাঠিয়ে দেওয়ার ব্যাপারে আপনার কতখানি ইয়ে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আজকে ভারতবর্ষের বুকে যেসব শিল্প মানে যেসব শিল্পীরা যে জায়গাটা করে এসছে, তা একটা তো লড়াই আছে, একটা জার্নি, যে জার্নিটা দিয়ে হয়তো প্রথমে অনেকে অনেক ফেলিওর অনেক কিছু হয়েছে, সেই ফেলিওরনেসটা হয়তো তারা নিজেদের মধ্যে হয়তো কেউ দাঁড়াতে পেরেছে, কেউ পারেনি, এরকম হয়েছে। কিন্তু আমি মনে করি না কোনো জার্নি আনসাকসেস কিছু হয়েছে, একটা তার সাকসেস আছেই, সেইটা অপেক্ষা হয়তো করতে হয়, ধৈর্য ধরতে হয়। আমি আশা করি আমরা যে ভাবনাটা নিচ্ছি যে এই শিল্পী যারা ইয়ে করছে, সারা ভারতবর্ষ কেন, সারা ওয়ার্ল্ড এই জায়গাটা দেবে।
আজ আপনি কি আঁকবেন?
আজকে এখনো চিন্তা ভাবনা করিনি, কেন আমার এই প্রোগ্রামের চিন্তা ভাবনাটা এত বেশি মাথার মধ্যে চেঞ্জ করেছে, আমি একটু চিন্তা ভাবনা করবো।
আমরাও অপেক্ষা করব আপনার আঁকা দেখার জন্য। ধন্যবাদ।
Okay, thank you.
এদিন যার উদ্যোগে এই বিশেষ কর্মশালা সহ এক্সিবিশনের আয়োজন, সেই বিশিষ্ট চিত্রশিল্পী পুলক পালের কথা শুনবো এখন।
বেশ কিছু সাহিত্যিকরা কালকে আসছে, যারা আবৃত্তি করবে, কবিতা বলবে, কিছু লোক সংস্কৃতি জগতের গায়করা আসবে যারা দু চারটে গানও গাইবে। সেটা আমাদের চারটে থেকে কালকে হবে।
আজকে স্বনামধন্য শিল্পীদের মধ্যে কে কে আঁকছেন?
আজকে স্বনামধন্য বাদল পাল আছেন, আমাদের কুশল মুখার্জি আছে, সুব্রত তো এখনো আসতে পারেনি, তপন প্রামাণিক আছে, আর আরও অনেকেই আছে।
হালকা করে হাতটা সরিয়ে নে। কেমন লাগছে দাদা? অনেক দূর থেকে তো।
এদিন এই কর্মশালা সহ এক্সিবিশনে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাহিত্যিক ডক্টর জাহানারা বেগম। তার মুখ থেকে শুনবো কি বললেন তিনি।
আপনি তো প্রধানত সাহিত্য জগতের মানুষ, সাহিত্যের সঙ্গে সঙ্গে আজকে সংস্কৃতির মেলবন্ধন করতে একটা জিনিস দেখলাম, আজকে আপনার ছেলের মাধ্যমে আমরা দেখলাম বহু চিত্রকর, নামি নামি চিত্রকর, তারা আজকে চিত্রশিল্পের সঙ্গে যুক্ত হয়ে আজকে এই এক্সিবিশন করছেন, তাতে আপনি উপস্থিত আছেন, কি বলবেন?
আমার খুব ভালো লাগছে। আজকে আমার ছেলে এত বড় একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, তার জন্য আমি খুবই মানে স্বতঃস্ফূর্তভাবে বলছি যে আজকে আমি খুবই গর্বিত এবং আনন্দিত এবং মুগ্ধ।
আর এতগুলো বই লেখার পরে আগামী দিনে আপনার পরিকল্পনা কি?
আরও লিখতে চাই।
বই মেলায় কি আপনার নতুন কোনো কিছু আমরা পাবো?
আছে, হ্যাঁ, পাবেন।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero eight.